অনেকে বলেন যে ভাইয়া আমাদের কাছে একটু কম দামের ভালো প্রোডাক্ট দেন সুতির মধ্যে, তো তাদের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আসা। এটা একদম কমের মধ্যে, যেটা কিনা আপনি নেওয়ার সাথে সাথে সেল হবে। কারণ হচ্ছে এটার কালারগুলো, ডিজাইনগুলো খুবই গর্জিয়াস। আমি কয়েকটা কালার কম্বিনেশন আপনাদেরকে খুলে খুলে দেখাবো। শুরুতেই একটা ডিজাইন দেখাই আমি আপনাদেরকে, খুবই চমৎকার ডিজাইন। এটার মধ্যে কিন্তু 5টা কালার আছে, আপনি চাইলে 5টা কালার অথবা 4টা কালারই পারচেস করতে পারবেন। আর দেখেন এটার মধ্যে সুতি সেলোয়ার দিচ্ছি এবং এটার মধ্যে আমরা ওড়নাটাও দিচ্ছি। দেখেন খুব সুতি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট। এই যে দেখছেন কতটা সুন্দর, এবং ডিজাইনটা কিন্তু আনকমন। এটার মধ্যে কালারগুলো দেখাচ্ছি আমি। দেখেন এই একটা কালার আছে, তারপর একটা কালার আছে, তারপর এই একটা কালার আছে, টোটাল 4টা কালার এটার মধ্যে। হ্যাঁ, তারপরে যে ডিজাইনটা দেখাবো সেটার মধ্যে আছে কমপক্ষে 5টা কালার। দেখেন আমি এটার হলুদ কালারটাই খুলে দেখাই। আপনারা একটা ডিজাইনের স্ক্রিনশট দেবেন, দিয়ে হচ্ছে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমরা পাঠাই দেবো আপনাকে। এই ডিজাইনটার সেলোয়ারটা দেখেন কতটা সুন্দর এবং কত সুন্দর হয়েছে, এই যে দেখেন। এবং এটার মধ্যে হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখছেন কত সুন্দর একটা ওড়না হয়েছে, খুবই দারুণ, খুবই দারুণ। এটার মধ্যে কালারগুলো দেখেন খুব চমৎকার চমৎকার কালার। হ্যাঁ, এই যে দেখেন 4টা কালার। তারপর আমি আর একটা ডিজাইন দেখাই, এটার মধ্যে এই কালারটা দেখাই। এই কালারটার ডিজাইন আছে 4টা, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, একদম আনকমন, এটা পুরো ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা ডিজাইন। বিশেষ করে এই ডিজাইনের ওড়নাটা এত সুন্দর, এই যে দেখেন ওড়নাটা দেখাই আমি, এত সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা ওড়না। এবং এটা কিন্তু ওই যে দেখেন পিছনে হাতার কাপড়টা আছে, এক্সট্রা করে হাতার কাপড়টা দেওয়া আছে এটার সাথে। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর। এবং এটার কালারগুলো দেখেন চমৎকার চমৎকার কালার পাবেন, চমৎকার সব কালার পাবেন, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে দেখাবো আরো চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখাই আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। এই ডিজাইনটা, এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর। আপনার প্রত্যেকটা ডিজাইনে 4টা এবং কোনোটা 5টা করে কালার হয়। এটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, এই যে দেখেন প্যান্টের কাপড়টা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাগুলো দেখবেন বেশ বড় সড়ো একটা দোপাট্টা, দেখার মতো একটা দোপাট্টা। দেখেন, দেখছেন কত বড় একটা দোপাট্টা। এটার মধ্যে কালারগুলো যদি দেখাই, দেখেন এই একটা কালার, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, ঠিক আছে। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, খুব সুন্দর একটা ডিজাইন এটাও। এর মধ্যে প্রতিনিয়ত এরকম ডিজাইন আসতে থাকে, আমরা একের পর এক প্রোডাক্ট দেখাই। যারা পারচেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, প্রচুর পরিমাণে প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, ঠিক আছে। আর এটার মধ্যে দেখেন এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
এই যে দেখেন দোপাট্টা কতটা সুন্দর। এটার মধ্যে কালার দেখেন, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার। তারপরে আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, সেই লেভেলের একটা ডিজাইন এটা দেখেন। ওয়াও, কি নাইস কম্বিনেশন, এটা খুবই আনকমন, খুবই আনকমন। এটা দেখছেন কতটা আনকমন এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, তো এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন। এটার মধ্যে কালার আছে চারটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার থাকে। আপনার যেই কালার লাগবে আপনি সেই কালারটাই পারচেস করতে পারবেন। এটা হচ্ছে কালামকারী তাকওয়া স্পেশাল। যারা পারচেস করতে চান চলে আসেন আমাদের হোয়াটসঅ্যাপে। আমাদের যে স্ক্রিনে দেখেন অর্ডার নাও বাটন আছে, ওখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ওটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, অথবা আপনি আমাদের চাইলেই পেজে ইনবক্স করে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।